বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ বারো পয়েন্ট জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন জমিটি, জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে, অর্থাৎ নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে ইস্টার্ন হাউজিং এ এই প্লটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা অল্প বাজেটের মধ্যে ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই প্লট থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই সরকারি পঁচিশ ফিটের রাস্তা রয়েছে। এই পঁচিশ ফিটের রাস্তা থেকে প্লটের সামন দিয়ে সরকারি বিশ ফিটের রাস্তা চলে গেছে। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামন দিয়ে এখান দিয়ে বিশ ফিটের রাস্তা চলে গেছে এবং জমিটির চারিপাশেই দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা রয়েছে। একদম স্কোয়ার একটি জমি এবং এই যে এখান থেকে মাত্র একটি প্লট পরেই সরকারি পঁচিশ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই প্রজেক্টটি হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, নৌবাহিনী হাউজিং প্রকল্পের একটি বিশাল প্রজেক্ট। এবং এই যে পাশে রয়েছে আশুলিয়ার কলমা জিঞ্জিরা। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়ার দোসাইদ বাজার, চারাবাগ মাদ্রাসা এবং কলমা জিঞ্জিরাতে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে আশেপাশের গ্রামগুলোতে অসংখ্য বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে মূলত সবজি বাগান করা হয়েছে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার আকরান মৌজায় খনিজনগর গ্রামে নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে উঁচু সমান লাল মাটির একটি অল্প বাজেটের মধ্যে ছোট মাঝারি সাইজের প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি স্কোয়ার প্লট।
আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে বাউন্ডারি করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের অল্প বাজেটের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা বিরুলিয়ার আকরান মৌজায় খনিজনগর গ্রামে ইস্টার্ন হাউজিং এর ভিআইপি লোকেশনে প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।